এবার আমি আমার জামাইয়ের মাথাটাকে ম্যানিপুলেট করে তোকে কিভাবে আমি উত্তম মাধ্যম খাওয়াই, তুই শুধু তাই দেখ। কি, আমি কি আকাশ থেকে টপকায় পড়ছি নাকি তোর সংসারে? মিডল ক্লাস মেয়েটাকে সোনা বল, আরে সোনা কইছে তোর গায়ে বড় বড় ফোসকা উঠছে। এই তুই, আরে আমার জানটা কই? জান, কি করো? এই তো জান, বসে বসে নেল এক্সটেনশন করতেছি। সো কই যাও তুমি? জান, অফিসে যাচ্ছি, আজ একটা মিটিং আছে, তো ইম্পর্টেন্ট মিটিং আছে, সো আমার আসতে দেরি হবে, রাতের ডিনারটা খেয়ে নিও। ও, সুন্দরী বউয়ের বেলায় সবকিছু কন যায়, আর মুই কি বানের জলে ভাইসে ভাইসে আইছি তোর বাড়িতে? এই মাদানির পোলা, তুই তোর এক বউরে কয়ে যাইতেছিস, আর আমি কি আকাশ থেকে টপকায় পড়ছি নাকি তোর সংসারে? তুই জানোস না তোর স্যান্দানা যে তোর দুইটা বউ? হ্যাঁ, বিয়ে করার সময় তোর মনে আসিল না নে যে একটারে এত সুন্দর আদর সোহাগ করতেছো, আর একটা কি বানের জলে ভাই ভাসে ভাসে তোমার বাড়িতে আইছে? হ্যাঁ, ওরে কইতেছিস আর আমি কি? এই শালা ছোকরা, তোর আমার কি বলার কথা তোর মনে নাই? হ্যাঁ? আল্লাহ খাইছে। সোনা, আমি তোমার কাছে যাচ্ছিলাম, কিন্তু তোমার নাম নিতে নিতে তুমি এসে হাজির। সো কি, তুমি ওই মিডল ক্লাস মেয়েটাকে সোনা বললা? ও, আমারে সোনা কইছে তোর গায়ে বড় বড় ফোসকা উঠছে, তাই না? আর এই স্যামরি, এই, তুই আমারে কি মিডল ক্লাস বলিস কি লাগে? এই, তুই আমার সম্পর্কে জানতে পারে, আমার স্ট্যাটাস সম্পর্কে তুই তোর ধারণা আছে? এই, তুই জানোস আমার শিক্ষাগত যোগ্যতা কত দূর? আমি আন্ডার মেট্রিক পাস। সো আমার সাথে একদম লাগতে আসবি না, আমার সাথে লাগতে আসলে তোর হোতা মুখ একদম হোতা বানায় দেবো। আল্লাহ, এরা যা শুরু করছে, মানে মানে কাটতে কাটতে পারলেই বাঁচি। এরা মনে হয় একটা মার্ডার করবে। আমি যদি এখানে থেকে মাঝখান থেকে আমারে মাইরা তক্তা বানাবো। সো আমি ভাগি বাবা। আচ্ছা, জান পালাইলা। উফ, এই আনকালচারটার জন্য আমার জামাইটা পালাইলো, আমার সাথে একটু কথা বলার সময় দিল না, যত আনকালচার। এই, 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 একদম না, তুই আমার একদম গালি দিয়ে কথা কবি না। তোরে আমি একবারে কইছি, তুই আমার লগে একদম ফকর ফকর করবি না। তোর কলিজাটা কত দূর আমি আজকে তাই মাপমু। আয়। এই, তুই এটা কি করলি? Touch my not. তুই আমাকে মারলি? তুই আমার গায়ে হাত দিছিস না, তুই চেনস আমি কে? আমিও ঢাকাইয়া মাইয়া। আমার ড্রামা তোকে আমি এখন দেখামু। দেখ আমি তোকে কিভাবে বাজ দিই। তোর সাহস কত বড়, তুই আমাকে টাচ করলি। এবার আমি আমার জামাইয়ের মাথাটাকে ম্যানিপুলেট করে তোকে কিভাবে আমি উত্তম মাধ্যম খাওয়াই, তুই শুধু তাই দেখ। এই যে হাতে ফোন দেখতেছিস না, এবার দেখ আমি কি করি, আমার ড্রামাটা শুধু দেখ। সো গ্লিসারিনটা কই গেল? একটু কান্দার জন্য তো একটু ঢংটা করতেই হবে। এবার দেখ। জামাই, জান, তুমি অফিসে যাওয়ার পর তোমার ওই ডাইনি বড় বউ আমার এখানটায় মারছে, আমার এখানটায় মারছে, আমার এখানটায় মারছে, আমার এখানটায় মারছে। মাইরা মাইরা আমার জীবনটারে শেষ করে দিছে। তুমি যদি বাড়িতে এসে এর একটা বিহিত না করছো, তাহলে আমি তোমার সংসারে থাকবই না, চইলা যামুগা বাপের বাড়ি। এবার আমি এই ভিডিওটা আমার জামাইয়ের কাছে পোস্ট করবো, আর তা দেখার পর তোমাকে যা দেবে না, তুমি আমাকে চেনোস নাই, তুমি আমাকে চেনো, তুমি জাস্ট ভেংরুলের ভাষায় ঢিলটা মেরেছো, তাই না? তাহলে তোমাকে তো হুলটা খেতেই হবে। তুমি যেহেতু আমাকে হুল ফুটিয়েছো, আমি তোমাকে এবার ডাবল হুল ফোটাবো। এবার দেখ জামাইটাকে কেমন হাতে ঘুরিয়ে তোকে আমি ভাবে বাঁশটা খাওয়াই। আমার সাথে লাগতে আসবি, আমার সাথে? এবার দেখবি মজা। <laughs>